গাইস, তোমরা অনেকেই আছো একটা ভুল করে থাকো ইউটিউবে। তোমরা শর্ট ভিডিও থেকে ভিডিও করো, কিন্তু ওই শর্ট ভিডিও ওয়াচ টাইমটা থেকে তোমরা মনিটাইজ করতে চাও, মানে মনিটাইজ জন্য অ্যাপ্লাই করতে চাও, কিন্তু ওই জায়গায় ভুলটা আপনারা করে থাকেন। কি, আপনি যে শর্ট ভিডিও করেন, শর্ট ভিডিওর যে ওয়াচ টাইমটা হয় ওটা কিন্তু কোনো কাজেরই না। ইউটিউব শর্ট ভিডিও থেকে ওয়াচ টাইম ধরে না। আপনি যদি ইউটিউবে ফুল মনিটাইজ করতে চান তাহলে আপনাকে লং ভিডিও থেকে ওয়াচ টাইম নিতে হবে। আপনি লং ভিডিও থেকে ওয়াচ টাইম নিতে হবে। আপনি প্রতি সপ্তাহে একটা হলেও লং ভিডিও ছাড়বেন, কারণ লং ভিডিও ওয়াচ টাইম ছাড়া আপনি মনিটাইজ করতে পারবেন না। ভাই অনেকেই আছে যারা শর্ট ভিডিও প্রচুর পরিমাণে তৈরি করে ওয়াচ টাইম ক্লিয়ার করে, মন তো মনে করে অনেক খুশি যে আমাদের ইয়ে হবে, মানে মনিটাইজ হবে, কিন্তু ভাই শর্ট ভিডিও থেকে মনিটাইজ ফুল মনিটাইজ করা সম্ভব নয়। আপনি লং ভিডিও করেন, লং ভিডিও করবেন, দেখবেন যে আপনার মনিটাইজ হয়ে যাবে। অনেকেই আছে যারা মনিটাইজ নিয়ে সমস্যায় পড়ে, আর অনেকেই আছে যারা ইউটিউব চ্যানেল খোলে, খোলার পরেই মনে করো কাজ শুরু করে দেয়। ভাই ইউটিউবে হোম ট্যাবটাই তারা ওপেন করে না, যেখানে ফর you অপশনটা আছে, আপনার ভিডিওতে ফর ইউতে যাবে, ওই ফর you অপশনটাই অনেকেই ওপেন করে দেয় না, মানে আনলক করে দেয় না, লক করা থাকে ফর you অপশনটা। তো ওগুলো করতে হবে। তারপর হচ্ছে তিনটা সেটিংস আছে, ওগুলোকে এনেবল করে দিতে হবে, তাহলেই ইউটিউবে ভিডিও ভাইরাল হবে। তাছাড়া কিন্তু ইউটিউবে ভিডিও ভাইরাল হবে না। তো আপনি যদি ইউটিউবে প্রপারলি কাজ করতে চান, ইউটিউবে আসতে চান, তাহলে কিন্তু আপনাকে এই বিষয়গুলো মানতে হবে ভাই। আপনি এই বিষয়গুলো মানতে না পারলে আপনি ইউটিউবে আসতে পারবেন না। তো ইউটিউবে আসতে হলে এই বিষয়গুলো আপনাকে প্রপারলি কাজ করতে হবে, মনে রাখতে হবে, তাহলেই আপনি ইউটিউব থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর ইউটিউব কিন্তু ভাই এই এই মুখের কথা না যে ভাই আপনি আজকে আসলেন কালকে ইউটিউব থেকে ইনকাম করা শুরু করলেন, ইনকাম করা শুরু করে দিলেন। ইউটিউবে আর দুইটা বছর চুপ করে কাজ করতে হবে, মানে চুপ করে, মানে আপনি ইনকামের ধান্দা থাকতে পারবেন না, আপনার মাথায় থাকতে পারবে না, তাহলে আপনি ইউটিউব থেকে সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ।